কি রানছো গো বৌমা তুমি, নুন দিছ না ছানো? এত কথা কই তোমারে বাতাস যায় না কানো? মার গলা ভাত ভিজা ভিজা, ভাত নাইতা যাও, কামাই করে ফোলা আমার খাইতাছো দোফাও। জিঙ্গা সানো মাছ দিছো কই, বেগুনও নাই শুটকি, এতগুলা ভাত খাইলে দো ওইবা তুমি মুটকি। ডাইলের মধ্যে ডাইল দিহি না, আছে খালি পানি, কইলে কিছু ফোলার কাছে বিচার দিবা জানি। খাওয়ার পরে ফান্ডা দিবা কন লাগে নাহি, কইলে কিছু জ্যাংরা মারো শৈল মারো যাহি। আমরাও তো বউ আছিলাম, বেবাক কামই করছি, বয়সকালে বুইরা হইয়া একেবারে মরছি। পেটে দইরা ডাঙ্গর করছি একটা মাত্র ফোলা, বউ চিনে হ্যামার চিনে না, এইটা কি যে জ্বালা। দোয়া করি তোমার গরো ফোলা একটা হইব, আমার উপরে অবিচারের কথাগুলান কইব। বাপের বাড়িতে আরাম করছি, শিখছি আমি রান্দা, তিনটা বুয়ার একটা আসিন হারা বছর বান্দা। উঠতে বইতে খাওয়ার খোড়া খাইনি আমি মাগনা, আপনার পোলা ঘুমাইতে দেয় রাইতে রাহে জাগ না। বিয়ান বেলা ভাত রানছিলাম পাই না খুঁজা ফইডা, সরিষার তেলের বোতল খালি কেমনে ভাজি কইডা। ডাইল বয়াইছি চুলার মধ্যে নাইগা নুনের ডিব্বা, কোনা গতে আনতে আনতে চুলা গেছে নিব্বা। আত দইরা শিহাই দিবেন রানমু কেমনে সান্ডা, উডাত বইয়া ফাঁকনা কথা তোলা রাহেন জান্ডা। একটু যদি বেড়াইতাম যাই উনার লগে টাউনও, শুনলে হরির ফিরতি জলে তেল ঢালে আগুনও। শখ কইরা শাড়ি পিন্দা পরছি যেদিন চুরি, মাসকারাটা লুহায় রাখছে ইমন জাতের বুড়ি। সাজুগুজু করছি সেদিন হঠাৎ উঠছে উল্টি, হাউরি মা দৌড়ে গেছে আনতে পানির বালতি। মায়ের মতো সেদিন আমি দেখছি অনেক মায়া, হরি আমার মাঝে আসিন নিজের মায়ের ছায়া। নরসিংদীর আঞ্চলিক ভাষায় ছড়াটি লিখেছেন মাহবুব আলম কনক। ধন্যবাদ।